পাবো কোথায়? আপনার বাসাটা কই?
নির্বাচন
এক বছর তো এখনো কি বন্যাগ্রস্ত মানুষকে টাকাটা কি দেওয়া হয় নাই?
যেখানেই যাচ্ছেন সেখানেই তোপের মুখে পড়ছেন নাসীরুদ্দীন পাটোয়ারী। রাজনীতির মাঠে অনেকটা ধূমকেতুর মতো তার আবির্ভাব। লড়ছেন জাতীয় নির্বাচনে, তাও আবার মির্জা আব্বাসের মতো বিএনপির বাঘা নেতার বিরুদ্ধে। মাঠে নেমে এক চুলো ছাড় দিয়ে কথা বলছেন না। কথায় কথায় মির্জা আব্বাসকে মাফিয়া বানাচ্ছেন। ভোটারদের প্রতিশ্রুতি দিচ্ছেন চাঁদাবাজি বন্ধের। এসব ছাপিয়ে নাসিরুদ্দিন আলোচনায় ডিম আর ময়লা পানি ছোড়া নিয়ে।
ব্যবসা করি উনি ব্যবসায়ী, কোথা থেকে দেখলাম না তো সাধারণ মানুষ দিতে।
প্রশ্ন হচ্ছে, নাসিরুদ্দিনের মতো এনসিপির বাকি নেতারাও কি ভোটের মাঠে এমন তোপের মুখে পড়ছেন? এখন পর্যন্ত গণমাধ্যমের খবর অনুযায়ী এতটা তোপের মুখে নেই অন্য কোনো প্রার্থী। তাহলে টার্গেট কেন নাসিরুদ্দিন? উত্তরটা নাসিরুদ্দিনের সামনেই দিয়েছেন বিএনপির কর্মী সমর্থকরা। তাদের আক্ষেপ, নাসিরুদ্দিনের আক্রমণাত্মক কথার কারণে তাকে যেখানে সেখানে ধরা হচ্ছে।
মির্জা আব্বাস ধানের শীষ, ইনশাআল্লাহ এলাকার স্থানীয় লোক। আমার যদি অপরাধ হয় আপনি আমাকে ধরবেন।
হিউস্টনে রকিং টেস্টি, সীমানা ছাড়াও নিজেকে হারাও।
শুধু কি ভোট না দেওয়ার বার্তা? নাসিরুদ্দিনের বাড়ি কোথায়, তিনি কিভাবে ঢাকা-৮ আসনে এসেছেন, বন্যার্তদের ত্রাণের টাকা কোথায় গেছে, এমন নানা প্রশ্নে জর্জরিত করার চেষ্টা করা হচ্ছে প্রতিনিয়ত।
আপনার বাড়ি কোথায় জিজ্ঞেস করি? কুমিল্লাতে ঢাকা কিভাবে আসলেন?
আমি যে বন্যাগ্রস্ত মানুষকে টাকাটা দিছি সে টাকাটা সঠিক পথে যায় নাই, সে টাকাটা কোথায় গেল?
যদিও অনেক সময় ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলে নেওয়ার চেষ্টাও করছেন নাসীরুদ্দীন পাটোয়ারী। এর আগে ময়লা পানি এবং ডিম ছুঁড়ে মারা হয় তার গায়ে। সবশেষ মঙ্গলবার শান্তিনগর এলাকায় তার গায়ে ডিম ছুঁড়ে মারা হয়। এমনকি তাকে অবরুদ্ধ করে ভুয়া ভুয়া স্লোগানও দেওয়া হয়। এর সবই জানা মির্জা আব্বাসেরও। তাই তো ডিম মারার ঘটনাকে হেসেই উড়িয়ে দিলেন মিস্টার আব্বাস। এমনকি তাকে উস্কানি দেয়া হচ্ছে বলেও অভিযোগ করেছেন। ভোটের মাঠে যত আলোচনা তার বেশিরভাগই চলছে এই নাসিরুদ্দিন আর মির্জা আব্বাসকে নিয়ে।
আল্লামা মির্জা আব্বাস ঢাকা আটে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, দুর্নীতি করে এবং এই যে গণপূর্ত মন্ত্রণালয়ে টেন্ডারবাজি করে।
নাসীরুদ্দীন পাটোয়ারী বলছেন, ১২ ফেব্রুয়ারি জনগণ তার পক্ষে রায় দেবে। আর বিএনপির কর্মী সমর্থকরা বলছেন, ঢাকা-৮ আসন মির্জা আব্বাসের ঘাঁটি, এখানে অন্য কারো জয়ের সুযোগ নেই। অমিত হাসান রবিন, Jugantor news.